So good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আমার লাইফে বেশ ভালো আছি। তো অনেকদিন ধরে তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করব করব ভাবছি, কিন্তু সমস্ত কিছু মিলিয়ে না সুযোগই হয়ে উঠছিল না। আজকের দিনে সুযোগ হয়েছে, তো ভাবছি যে তোমাদের সাথে আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেই স্পেশাল কি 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 শপিং করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই শপিংটা কিন্তু আমি একদিনে করিনি, তিন থেকে চার দিন কিছু করেছি বাপের বাড়ির ওখান থেকে, কিছু করেছি শ্বশুর বাড়ির ওখান থেকে, সমস্ত কিছু মিলিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে এক থেকে এক স্টার্ট করি। সমস্ত কিছু আমি তোমার সামনে তোমাদের সামনে শেয়ার মানে সাজিয়ে রেখেছি যাতে এক এক করে দেখাতে সুবিধা হয়। তো সবার প্রথমে যেটাতে স্টার্ট করব সেটা হলো আমার হাজব্যান্ডের জিনিস। জানি মেয়েদের জন্য একটু ইম্পর্টেন্ট কম, কিন্তু শপিং যখন ওর জন্য করেছি, মানে ও করেছে, তো ভাবলাম ওটা কেন দেখাবো না। তো সবার প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো এই যে এটা, এটা হলো শার্ট। কাপড়টা খুব গ্লসি, তোমরা হয়তো বুঝতে পারবে। তো এটা হলো পার্পল কালারের শার্ট। আর এই কাল এই প্যাটার্নটাও নিয়েছে, নর্মালি এরকম ডিজাইনেরও পরে না, ও নর্মালি প্লেন শার্টসই পরে। তো এবার অনেক বলে কয়ে আমি আমার জামাইবাবু যেই শপে কাজ করে বলে কয়ে করিয়ে নিয়ে মানে নিতে বলেছি, দেখা যাক কেমন লাগে এই যে প্যাটার্নটা। তো এটা হলো ফার্স্ট বাই ওর। সেকেন্ড সেমই শার্ট নিয়েছে, বাস ডিজাইনটা আলাদা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যাটার্নটা, কাপড়টার খুব ফিনিশিং খুব ভালো, খুব গ্লসি কাপড়, তোমরা বুঝতে পারছো নাকি জানি না। এই যে ডিজাইনটা, এটা হলো ওর সেকেন্ড পারচেজ। থার্ড, ও একটা নর্মাল কাপড়ের একটা প্যান্ট কিনেছে, মানে নর্মাল যে প্যান্টগুলো হয়। ও আসলে সবসময় লাইট কালারের প্যান্ট কিনতে চায়, আর আমি সবসময় ওকে লাইট কালারের প্যান্ট কিনতে বাধা দিই, কারণ ওই একটাই কারণ, কি বলবো, মেনটেনই করতে পারিনি। এর আগে না অলরেডি দুটো প্যান্ট আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো সেমই প্যান্ট রয়েছে, বা দুটোতেই আমি কোনো না কোনোভাবে একটু দাগ লাগিয়ে দিয়েছি, আর ও না একটুখানি দাগ হলেই পরে না। এই যে এই জায়গাটাতে না একটু অনেকটাই দাগ লেগেছে, একটু দাগ বললেও ভুল হবে। এই দেখো এই জায়গাটাতে, এটাতে এটা একটা প্যান্ট, আর এই যে আর একটা প্যান্ট খুব নতুন কিনেছে। আমি ওই ইয়ের কাছে দিয়েছিলাম, ড্রাইভারসও দিয়েছিলাম ক্লিনিং এর জন্য, কিন্তু পারেনি। এই যে আর একটা দাগ। তো এই দুটো প্যান্টই ওর ইউজলেস হয়ে গেছে, তার জন্য আবার ওই সেম লাইট কালারের প্যান্ট কিনেছে। অনেক কাকুতি মিনতি করলাম, কিন্তু বললো যে না ও এটাই কিনবে।
তো এই হলো ওর প্যান্ট, এই হলো আমার হাজব্যান্ডের মোটামুটি কেনা। তার সাথে ও জ্যাকেট নিয়েছে দুটো, কিন্তু ওই দুটো মানে অলরেডি পরে নিয়েছে, ওটাকে এক্সট্রা করে দেখানোর কিচ্ছু নেই। এরপর আমি আসি আমার আমার সোয়েটারে। শীতকাল তো সোয়েটারগুলো ভাবছিলাম কিনবো কিনবো, তো কিনেছি। আর আমি না নর্মালি যে যে কোনো জিনিস ম্যাক্সিমাম টাইমে না উল্টো করে ভাঁজ করে রাখি। কোনো কোনো সময় শাড়ির ইয়ের খোঁচায়, কি নাম জানি, আংটির খোঁচায় বা মানে চুড়ির খোঁচায় না এই জিনিসগুলোতে একটু মানে উঠে যায় কাপড়গুলো, কাপড় বা উল টাইপের কোনো জিনিস হলে না উঠে যায়, তার জন্য এটাকে উল্টো করে ভাঁজ করে রাখি। আমার ম্যাক্সিমাম জিনিস উল্টো করে ভাঁজ করে রাখা, মানে এখন আমি ওই কুর্তিগুলোকে স্ট্রেট করে তোমাদেরকে দেখানোর জন্য ভাঁজ করেছি। এটা একটা বেসিক কার্ডিগান, তেমন কিছু দেখানো নেই, প্লেন একটা কার্ডিগান। ডিজাইনটা খুব সুন্দর আর বডির সাথে খুব সুন্দরভাবে, মানে বডি হাগি যাকে বলে, খুব ভালো লাগছিল দেখতে। কালারটাও খুব ভালো নিয়েছি। এই হলো ফার্স্ট আমার উইন্টার কালেকশনের মধ্যে একটা। আর এটা নিয়েছি। এখন তো সব ওই উলেন কুর্তিগুলো খুব ফ্যাশনে, কিন্তু এই আমার পরতে একটু অসুবিধা হয়, কারণ যদি আমরা দিনে পরি না তো হট করে কোনো সময় গরম লেগে গেলে খোলা যায় না জিনিসগুলো। ঠিক করে একটু দেখাই, এই যে জিনিসটা ঠিক এরকম দেখতে প্যাটার্নটা। আমি এক্সট্রা করে এগুলো দিয়ে দেবো তোমাদের, ফটোটা এক্সট্রা করে পারলে এখানে দিয়ে দেবো। তাও যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কেমন হয়েছে জানিও। কালারটা খুব ভালো লেগেছে আর প্যাটার্নটা খুব সুন্দর। আমার না সেই ফুল পাতা, এই বুকের কাছ থেকে গোটাটাতে ফুল পাতা উঠে যাবে ওই ডিজাইনগুলো না একেবারে ভালো লাগে না, তাই এটাই নিয়েছি। আর কালারটা আমার খুব ভালো লেগেছে, মানে কালার কম্বিনেশনটা অরেঞ্জের সাথে ব্ল্যাক প্লাস গলার ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে। এই যে এই যে এই গলার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। এই যে গলার ডিজাইনটা আর হাতার ডিজাইনটা খুব সুন্দর, বেশ ভালো লেগেছে। তো এটা একটা নিয়েছি। এটা ফটোটা পারলে না আমি স্ক্রিনে একবার মেনশন করে দেবো তোমাদের জন্য, এই যে ডিজাইনটা, ঠিক আছে। এটা হলো লাস্ট। আর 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 এটা নিয়েছি, এটা আমি নিইনি, এটা আমার বাবাই দিয়েছে। এটা হলো একটা শল টাইপের, শলও না ঠিক স্টোলও না, যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে। নর্মালি বললাম না এরকম ফুল পাতাওয়ালা ডিজাইন আমার বেশ একটা ভালো লাগে না। আমি সবসময় নিলে এই ধরনের ডিজাইন নিই যাতে প্যাটার্নটা খুব ইউনিক থাকে আর সমস্ত ডিজাইনের সাথে চলে যায়। আর কাপড়টার আর ফলটা তোমরা বুঝতে পারছো কি পারছো না বুঝতে পারছো না, এই দেখো এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটির জিনিসটা আমার তো খুবই ভালো লেগেছে। এটা আমার বাবা কিনে দিয়েছে ওখান থেকে, যখন গিয়েছিলাম না শিলিগুড়ি তখন।
কালার কম্বিনেশনটা অনেক ধরনের কালার রয়েছে, মানে এখানে আছে তোমার মেরুন, রেড, কিছু গ্রিন, কিছু ইয়েলো, মানে সমস্ত ধরনের ডিজাইনের শাড়ির সাথে বা সমস্ত ধরনের জিনিসের সাথেই পরা যাবে, মানে সমস্ত কালারের জিনিসের সাথেই পরা যাবে এটা। তো এটা একটা স্টোল নিয়েছি। তারপর আর একটা উইন্টার ওয়্যার এটা নিয়েছি, একটা লং সোয়েটার। বলেছিলাম না যে সমস্ত জিনিস আমি উল্টো করে ভাঁজ করে রাখি, তোমরাও পারলে না ঠিক সেভাবে ভাঁজ করে রাখবে। দাঁড়াও উল্টে দেখাই, যদি পারি তো সমস্ত ফটোগুলো আমি স্ক্রিনে একবার করে মেনশন করে দেবো, ঠিক আছে? দাঁড়াও, এই যে এই যে প্যাটার্নটা, এটা একটা লং সোয়েটার টাইপের প্যাটার্ন রয়েছে। এই যে এর গলার কাজটা প্লাস এই যে বোতামের এই জায়গাটা না বেশ একটু ঢেউ খেলানো, খুব সুন্দর। আর ফিটিংসটা না, উলেন্সের ক্ষেত্রে আমি দেখেছি আমার কিন্তু খুব ফিটিংসতে খুব ইস্যু হয়। ফিটিংসে যদি আমার খুব সুন্দরভাবে ফিট না হয় তাহলে আমি কিন্তু কোনো জিনিস কিনি না। এটার কিন্তু ফিটিংসটা খুবই সুন্দর হয়েছে। বাইরে যখন ঘুরতে যাবো তখন পরে তো নিশ্চয়ই ফটো আপলোড করব। আর তোমরা কতটা এটা কালারটা বুঝতে পারছো আমি জানি না। মানে এই যে উলেন কাজ রয়েছে, উলেনের সাথে না একটা সিমরি টাইপের একটা সুতোর একটা কাজ রয়েছে, মানে খুব সুন্দর চকচক করছে। আমি জানি না ক্যামেরা কতটা বোঝাতে পারছে, কিন্তু হয়তো বোঝাতে পারবে নাকি পারবে না জানি না। এটার এক্সট্রা করে আমি ফটো তুলে তোমাদের স্ক্রিনে মেনশন করে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আসলে একা হাতে ক্যামেরা করি তো, তার জন্য ঠিক সেভাবে তোমাদেরকে বোঝাতে পারছি না, তাও যতটা পারি চেষ্টা করি। এখানে আমার উলেন্স কমপ্লিট হলো। আসলে যেই সময় ঘুরতে যাচ্ছি সেই সময় খুব বেশি ঠান্ডাও পড়তে পারে বা খুব বেশি গরমও থাকতে পারে। এখন কি ধরনের ওয়েদার হবে সেটা আমিও ঠিক বলতে পারবো না। তারপর চলে যাই ঠিক ওদিকে সেকশনে। তার আগে এই জিনিসটা দেখিনি। এগুলো হলো প্লেন কুর্তি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে। এই পাঁচটা কুর্তি, হ্যাঁ দেখে বুঝতে পারছো যে ঠিক এক্ষুনি আমি কিনিনি, এটা পুজোর সময় আমার বাবা বাড়ি থেকে দিয়েছে। এটা এটা ঠিক পুজোর কিছুদিন আগে নিয়েছিলাম, কিন্তু পরা হয়নি। এটা রিসেন্ট আমি বাই করেছি অনলাইন থেকে, এটাও রিসেন্ট বাই করেছি অনলাইন থেকে। এই দুটো একেবারে নতুন, আর এই দুটো একটু পুরনো বলতে পারো। আর এই দুটো সেট আমি জাস্ট নতুন নিয়েছি, এটা আর এটা। তো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করে দেখাই, কোনটা আমি প্যাকিং করছি না করছি ওটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এগুলো হলো যেটা যেটা আমি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে সমস্তটা তো শুধুমাত্র ঘোরার জন্য কিনিনি, কিছু কিছু জিনিস আমি এমনিও নিয়েছি। তো যেগুলো যেগুলো প্যাকিং করবো সেটা আমি তোমাদের এক্সট্রা শেয়ার করব। আর এই যে এই যে একটা কুর্তি ফার্স্ট, এটার সাথে তো প্যান্ট আছে এরকম।
এই যে প্যান্ট, আর এই যে প্লেন, এটার হয়তো পাতি একটা ওড়না রয়েছে, বাট ওই দু ধরনের কালার দিয়ে ডাই করা রয়েছে। আমার কিন্তু এই ধরনের ওড়না পরতে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার। এটা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড এটা দেখিয়ে নিই, এই দুটো। এটা অনলাইন থেকে দেখেছিলাম, কাপড়টা সম্বন্ধে বেশ একটা ভালো বলবো না, কিন্তু পরলে কিন্তু খুব সুন্দর লাগে, কাপড়টা খুবই পাতলা। এটার সাথে এই যে প্যান্ট, এটা প্যান্ট, আর এই যে ওড়নাটা, ওড়নাটা একেবারে স্টেডি না জানো, কিন্তু এই তিনটে সেট না খুবই সুন্দর লাগে, পরলে খুবই ভালো লাগে, তার জন্য এটা কিনেছি আর এটা রেখেছিও। এখন ভাবনা চিন্তায় আছি কোনটা নেবো না নেবো। প্যাকিংটা কিছুদিনের মধ্যে শুরু করে দিতে হবে, নইলে যাওয়ার আগে সব তাড়াহুড়ো লেগে যাবে। এটা আমার বাবা এই যে জুডিও থেকে কিনেছে, এই যে জুডিও থেকে কালেকশন থেকে একটা কিনেছে, খুব সুন্দর, কমফোর্টেবল তো খুব ভালোই, জুডিওর কালেকশন নিয়ে তো আর প্রশ্ন হয় না। এটা খুবই সুন্দর, এটার সাথে নর্মাল এই প্যান্ট রয়েছে এই কালারের। আর এই দুটো বললাম না নতুন কিনেছি যে, এটা আর এটা, এটা আমার ভালো লেগেছে, মানে আমার পার্সোনাল রিভিউ দিচ্ছি, এটা আমার ভালো লেগেছে। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু বেশ ভালো। আর এটা এটা খারাপ বলবো না, পরলে কিন্তু খুব সুন্দর লাগে, তার জন্য জিনিসগুলো রাখা। কিছু কিছু জিনিস আছে না যেটা কোয়ালিটি একটু কম বেশি হলেও পরলে খুবই ভালো লাগে। আর এই দুটো কুর্তি আমি চারশো টাকা দিয়ে নিয়েছি, তার জন্য ভাবলাম যে চারশো টাকায় আর কোথায় কুর্তি পাওয়া যায়, হাজার দুয়েকের নিচে তো কিছু দিতেই চায় না, তো তার জন্য এই দুটো রেখে দিয়েছি। কেমন হয়েছে তোমরা বলো আমাকে। আর লাস্ট যে কুর্তিটা নিয়েছি, এটা একটু পার্টি ওয়্যার টাইপের নিয়েছি, এখন চলছেও আবার এই ধরনের, আর কি যে কাট বলে আজ কি যে বললো দোকানদার আমিও ভুলে গেছি। এটা কালারটা খুবই মিষ্টি, খুবই সুন্দর লেগেছে। মানে সমস্ত কিছু শপিং এর পর এটা দেখিয়েছে, যখন আমি বিলিং কাউন্টারে আছি তখন পাশের জনকে দেখাচ্ছিল, জানো এটা মেয়েদের এরকমই হয়, যেটা দেখায় সেটা পছন্দ হয় না, পাশের কাউন্টারে যাকে দেখায় সেটাই পছন্দ হয়ে যায়। আমার ক্ষেত্রেও ঠিক সেমই হয়েছে। কালারটা, প্রিন্টটা খুবই সুন্দর। আর সবচেয়ে ভালো যেটা লাগে সেটা হলো ফিটিংস। যে কোনো জিনিস আমার কিন্তু আমার বডিতে ঠিকঠাক ফিট না হলে কিন্তু আমি পরি, মানে পরতেই ভালো লাগে না। তো এই জিনিসটা আমি নিয়েছি। আর এটার মানে যেটা সত্যি বলতে মেন অ্যাট্রাকশন সেটা হলো এর এই এত সুন্দর ওড়নাটা। এই দেখো, এই দেখেছো, মানে এত ভালো লেগেছে ওড়নাটা, মানে কি বলবো, ড্রেসটা গোটাটাই খুবই সুন্দর। আহ খুব বাজেট ফ্রেন্ডলিও, খুব মানে বেশ একটা দামিও বলবো না। আমার তো বেশ ভালো লেগেছে ওড়নাটার জন্য আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। কি বলবো, তোমাদের কেমন লাগিয়েছে তোমরা নিশ্চয়ই জানিও। এই যে কালারটা, এই যে এরকম করে প্রিন্ট করা, আর গোটাটা ট্রান্সপারেন্ট। আর এই যে এই কাজটা এত ভালো লেগেছে কি বলবো।
এটার বুকের কাছে যে কাজটা রয়েছে ওটাও খুবই ভালো, খুবই ভালো লেগেছে। দেখো খুবই সুন্দর। এই হলো মোটামুটি আমার জামা কাপড়ের কালেকশন, ঠিক আছে? এটা হলো। আর ব্যাগের কালেকশন দেখানোর আগে পুচকুটাকে দেখাই, মানে কি বলবো, এত কিউট, এত সুন্দর লেগেছে, এটা না আমি নিয়ে নিয়েছি। এটা আসলে একটা কয়েন পাউচ, কিন্তু কিসের যে কাজে লাগবে আমি জানি না, আমার তো খুবই ভালো লেগেছে। ব্যাগে না এই ধরনের কিউট জিনিস আমার আগাগোড়ায় খুবই ভালো লাগে, তো এই জিনিসটা নিয়েছি। আর কি কি ব্যাগ নিয়েছি দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। আর যে ব্যাগ কিনেছি সেটা হলো এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ। দুটো ব্যাগই আমার মানে কি বলতো, এটা ইউজের জন্য ভালো, ওই ধরনের জিনিস আমি নিয়েছি। আর আমার একটা লাভির ব্যাগ ছিল, লাভির ব্র্যান্ডের থেকে দেখলাম যে এইগুলো ব্যাগ সত্যি খুব ভালো পাওয়া যাচ্ছিল, আর একবারে না দেখে আমার পছন্দ হয়ে গেছে, তার জন্য এই ব্যাগটা নিয়েছি। কালারটাও খুব সুন্দর। আর ব্যাগের সবচেয়ে ভালো জিনিস এইখানে দেখো একটা কম্পার্টমেন্ট রয়েছে, খুচরো টুচরো পয়সা থাকলে এখানে রেখে দাও। আর চেনটাও খুব গোল্ডেন, গোল্ডেনের সাথে ব্ল্যাকের কম্বিনেশনে চেনের জায়গাটাও খুবই ভালো লাগছে। আর চেনটাও যথেষ্ট স্মুথ। কোনো কিছুর লিঙ্ক দিতে পারবো না, ম্যাক্সিমাম জিনিস আমার অফলাইন থেকে কেনা, কিছু কিছু যদি অনলাইন থেকে হয় তাহলে চেষ্টা করব মেনশন করে দেওয়ার। এই যে সামনের পার্টসগুলো, মাঝখানে একটা চেন রয়েছে, এখানে একটা কম্পার্টমেন্ট রয়েছে, এই সাইডে একটা চেন রয়েছে। ইউজ করিনি বলতে বলতেই পারো, এক দুদিন ইউজ করেছি, আসলে যাবো বলেই কিনেছি মেনলি। এটার এখানে একটা রয়েছে আর এইভাবে করে একটা স্লিংও রয়েছে, মানে দুটো রয়েছে এটার সাথে। এই হলো ব্যাগ। আর এই একটা ব্যাগ, এটা স্লিং ব্যাগ নর্মাল ছোট, কোনো কোনো সময় কোথাও ঘুরতে যাচ্ছি এটার জন্য এটা মানে ক্যারি করা যাবে। এটা রয়েছে কয়েন পাউচ, আর এটার মধ্যে আমার সবসময় কয়েন থাকে। এই ব্যাগটা আমি অনেকবার ব্যবহার করেছি, মানে খুচরো বা কয়েন এটার মধ্যে রেখে দাও। এই সাইডে দুটো কম্পার্টমেন্ট রয়েছে, একটা মোবাইল থাকলো যেটা তোমার খোলারই দরকার নেই, বাইরেটা গেলে সবসময় তো মোবাইলটা ইউজ করার দরকার নেই, হ্যাঁ রেখে দাও। আর এইটাকে সবসময় খোলো। তো তিনটা কম্পার্টমেন্ট হওয়াতে এটাই বেশি সুবিধা হয়েছে। আর এই ধরনের কয়েন পাউচের থেকে না এই ধরনের কয়েন পাউচ অনেক বেশি হ্যান্ডি, আর এখন চলছেও বেশ, মানে আমার তো মোটের ওপর খুবই ভালো লেগেছে ব্যাগটা। এই হলো আমার ঘোরার জন্য যে শপিং রয়েছে সেগুলো করেছি, কিন্তু একটা জিনিস কি কি নিয়ে যাব না নিয়ে যাব এখনো পর্যন্ত সমস্ত কিছু আমি ভেবে চিনতে উঠতে পারিনি, তো দেখা যাক কি নেব না নেব। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আশা করি তোমাদের ভালো লাগবে, আর আমার একটু কম ভালো লাগবে কারণ দেখতে পাচ্ছ এই দেখো এই সাইডে, মানে এখন এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে জায়গা থেকে জায়গায় রাখতে হবে। blog করাটা ইজি, বাট সত্যি বলতে সমস্ত কিছুর মাঝখানে blog করে মেনটেন করাটা সত্যি একটু টাফ। এগুলো সবকিছু করে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হবে। ও হ্যাঁ দেখো, দেখাতে গিয়ে আরেকটা জিনিসের কথা মনে পড়ে গেল, ওটাও একটু দেখিয়ে দিই।
সেটা হলো এই দুটো জুতো। এই যে এটা একটা স্নিকার্স টাইপের কিনেছি, এটা মানে এমনি ঠান্ডা যদি পড়ে তাহলে পরার জন্য। এটা তো সমস্ত চুড়িদার কুর্তি সমস্ত কিছুর সাথে চলে যাবে, জিন্সের সাথেও চলে যাবে। অনেকবার পরেছি গো জুতাটা, তাই এইভাবে দেখাচ্ছি। আর এটা একটা নর্মাল সিলেবাস থেকে নিয়ে নিয়েছি, ডক্টর সোল, ডক্টর সোলের মতো সোল রয়েছে, খুব কমফোর্টেবল, তার সাথে দামটাও প্রচন্ড কম, তাই এই দুটো নিয়েছি। বাস এটা নিয়ে শপিং এর জন্য মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর কি লাগেজ প্যাক করবো না করবো সমস্ত কিছু তোমাদের সাথে নেক্সট ভিডিওর সাথে শেয়ার করবো। আজকের মতো ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, তো টাটা বন্ধুরা, কালকে দেখা হবে ঠিক সকাল সাড়ে দশটায়।